This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। ইতিমধ্যেই সকলে জেনে গিয়েছেন যে আগামীকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতায় আসছেন। মেট্রো রেলের প্রজেক্ট উদ্বোধনের পাশাপাশি দমদমে তিনি রাজনৈতিক সভাও করবেন। প্রথমে তিনি যেই কাজটি করবেন সেটি হলো সরকারি প্রজেক্টের উদ্বোধন, অর্থাৎ মেট্রো রেল প্রজেক্টের উদ্বোধন। সেখানে বিভিন্ন সাংসদ, বিভিন্ন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীরা, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব উপস্থিত থাকবেন, সেটা যেমন ঠিক, একই সাথে পদমর্যাদা বলে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীরও সেখানে উপস্থিত থাকার কথা। মমতা বন্দ্যোপাধ্যায়কে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আমন্ত্রণ জানালেও মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে বাংলাকে যেভাবে কেন্দ্রীয় সরকার বঞ্চনা করছে, যেভাবে বাংলা ভাষীদের ওপর BJP শাসিত রাজ্যগুলোয় অত্যাচার হচ্ছে, তার প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রজেক্টের উদ্বোধনে থাকবে না। ইতিমধ্যেই Dilip Ghosh কে নিয়ে জলঘোলা হয়েছে। আমরা দেখিয়েছি আমাদের চ্যানেলের পর্দায় যে Dilip Ghosh এই অনুষ্ঠানে আমন্ত্রিত নন, এমনকি BJP র যে সভা হবে যা নরেন্দ্র মোদীর করার কথা দমদমের বুকে, সেখানেও তিনি আমন্ত্রিত নন। সেই নিয়ে Dilip Ghosh অভিমানী। আমরা Dilip Ghosh যে এই সভায়, মোদীর সভায় আমন্ত্রণ পাবে না সে কথা জানিয়ে এই বাংলার সমস্ত নিউজ মিডিয়ার মধ্যে আমরাই প্রথম খবর করেছিলাম।
পারি, নাও যেতে পারি, অন্য কাজেও যেতে পারি। আমি কোথায় যাব সেটা তো পার্টি ঠিক করে, আমি ঠিক করি না। পার্টির যেটা কর্মসূচি পার্টি নির্ধারণ করে সেটা আমার হাতে নেই। পার্টির বাইরের কর্মসূচি আমি ঠিক করি। সরকারি প্রোগ্রামে আমন্ত্রণ দরকার, এখন আমাকে আমন্ত্রণ করেনি, সেজন্য ওটা যাচ্ছি না, বাকি দেখছি পার্টির হাতে আছে, পার্টি যেরকম বলবে সেরকম করবো। আমার এই ব্যাপারে কিছু বলার নেই। যাকে পার্টি যে কাজ দিচ্ছে, যে কাজে লাগাচ্ছে, সে সে কাজ করছে। তো রিজার্ভ ফোর্সের মধ্যে থাকি আমরা, যখন অর্ডার হয় আমরা লেগে পড়ি।
যাই হোক, এখন এত বড় একটি সভা হতে চলেছে, রাজনৈতিক সভা বলুন, আবার সরকারি প্রজেক্ট উদ্বোধনের সভা বলুন, সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসবেন, কিন্তু সেই সভাতে Dilip Ghosh ডাক পাচ্ছে না, এ কথা মোটামুটি সবাই জেনে গিয়েছে। কিন্তু সব থেকে বড় বিষয়, নব্য BJP রা যাকে এই মুহূর্তে তাদের লিডার মনে করে, সেই Suvendu Adhikari, যেই Suvendu Adhikari নিজের মনে মনে ভাবেন যে বঙ্গ BJP র তাবড় তাবড় নেতাদের থেকেও তিনি বড়, রাজনৈতিক প্রজ্ঞা, রাজনৈতিক অভিজ্ঞতায় তিনি যে কোনো বঙ্গ BJP র নেতাকে পাঁচ ছগল এমনি দেবেন, সেই Suvendu Adhikari BJP র কাছে যে কতটা নগণ্য, BJP যে শুভেন্দু অধিকারীদের রীতিমতো তুচ্ছ তাচ্ছিল্য করে, তা আরো একবার প্রমাণ হয়ে গিয়েছে। কেন কথা বলছি? Suvendu Adhikari বিরোধী দলনেতা, 2026 বিধানসভায় BJP যে লড়ছে এবং BJP যে তৃণমূল কংগ্রেসকে টক্কর দিয়ে ক্ষমতায় আসার জন্য লড়াই করবার চেষ্টা করছে, তাতে শুভেন্দু অধিকারীর বিলক্ষণ ভালো অবদান রয়েছে। এমনকি 77টি আসন যে BJP পেয়েছে তা মোটামুটি ভাবে শুভেন্দু অধিকারীর চরম সমালোচকও স্বীকার করতে বাধ্য হয় যে 77টি আসনের পেছনে অন্তত 20-22টি আসনে শুভেন্দু অধিকারীর সরাসরি অবদান রয়েছে। কিছু না হলেও পূর্ব মেদিনীপুর জেলার আসনগুলো যে Suvendu Adhikari ম্যাজিকেই জিতেছে তা BJP র শুভেন্দু অধিকারীর সমালোচকরাও স্বীকার করতে বাধ্য হয়। কিন্তু সেই শুভেন্দু অধিকারীকেই সরকারি অনুষ্ঠানে আমন্ত্রণ কি আদৌ জানানো হলো, নাকি ইচ্ছা করেই অপমান করা হলো? সেরকমই একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে এই মুহূর্তে আগামীকাল নরেন্দ্র মোদীর সভার আগে। কি ঘটনা? তৃণমূল কংগ্রেসের অন্যতম মুখপাত্র কলকাতা পৌরসভার কাউন্সিলর অরূপ চক্রবর্তীর একটি ফেসবুক পোস্ট, সেখানে অরূপ চক্রবর্তী এমন একটি তথ্য তুলে ধরেছেন যা রীতিমতো Suvendu Adhikari ঘনিষ্ঠ যে সমস্ত নেতা BJP তে রয়েছে তাদের জন্য চিন্তার বিষয়, একই সঙ্গে সেই চিন্তার বিষয় Samik Bhattacharya এর জন্য। শুধু শুভেন্দু বা Samik Bhattacharya এর জন্য যে সেটি চিন্তা উদ্রেক করছে তা নয়, BJP র বাঙালি নেতা বা BJP র বাঙালি জনপ্রতিনিধি যারা আছে তাদের প্রত্যেকের কাছেই সেই পোস্ট যথেষ্ট চিন্তার বিষয়। BJP যে আসলে বাঙালিদের বা বাংলা ভাষীদের খুব একটা পাত্তা দেয় না, শুধুমাত্র কাজ উদ্ধার করবার জন্য পুতুল হিসাবে ব্যবহার করে, তা অরূপ চক্রবর্তী সেই পোস্টের মাধ্যমেই পরিষ্কার হয়ে গিয়েছে। কি সেই পোস্ট, সেটি স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা একবার দেখুন, আমি পড়ে শোনাচ্ছি। বিরোধী দলনেতার ওপরে অনাস্থা খোদ কেন্দ্রের। আগামীকাল মেট্রোর উদ্বোধনের কার্ডে বিরোধী দলনেতার নাম Samik Bhattacharya. শুভেন্দুকে কার্যত রেড কার্ড দেখাচ্ছে BJP. অর্থাৎ অরূপ চক্রবর্তী বলছেন যে আগামীকাল যে মেট্রোর প্রজেক্ট উদ্বোধন হবে সেখানে যে কার্ড করা হয়েছে সেই কার্ডে শুভেন্দু অধিকারীর নাম নেই, কিন্তু তার পদের নাম আছে। অর্থাৎ বিরোধী দলনেতা পদটির উল্লেখ করা হয়েছে, কিন্তু সেখানে শুভেন্দু অধিকারীর নাম নেই, সেখানে নাম রয়েছে কার? Samik Bhattacharya. Samik Bhattacharya বর্তমানে রাজ্য BJP র সভাপতি, Suvendu Adhikari বিরোধী দলনেতা। আর এখানেই সরকারি অনুষ্ঠান, সেই সরকারি অনুষ্ঠান, যে সরকারি অনুষ্ঠানে দেশের প্রধানমন্ত্রী, দেশের রেলমন্ত্রী উপস্থিত থাকবে, এরকম একটি বড় মাপের অনুষ্ঠান, তার কার্ডে এত বড় ভুল, সে কথা অরূপ চক্রবর্তী জানাচ্ছেন, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র। সেখানে বলছে যে বিরোধী দলনেতা পদের উল্লেখ থাকলেও শুভেন্দু অধিকারীর নাম নেই। কার্যত শুভেন্দু অধিকারীর উপস্থিতি বা কার্যত শুভেন্দু অধিকারীর অস্তিত্বকেই BJP লাল কার্ড দেখাচ্ছে, অরূপ চক্রবর্তীর বক্তব্য। একই সাথে Samik Bhattacharya বা আদি BJP নেতা যারা রয়েছে তারাও যে খুব একটা খুশি হননি এই ঘটনা ঘটায়। তার কারণ Samik Bhattacharya এর নাম হয়তো কার্ডে আছে, কিন্তু Samik Bhattacharya এর পদ যেটা লেখা হয়েছে সেটা বিরোধী দলনেতা। কোথাও না কোথাও BJP যে Samik Bhattacharya এর পদ, রাজ্যসভার সাংসদ, সরকারি পদ যেটা, সেই পদও যে ভুলে গিয়েছে তা আদি BJP নেতাদেরও মনক্ষুণ্ণ করেছে। কোথাও না কোথাও প্রমাণ হচ্ছে দিল্লিতে BJP র যে সমস্ত তাবড় তাবড় নেতারা বসে আছে, যারা Samik Bhattacharya, সুকান্ত মজুমদার, Dilip Ghosh, Suvendu Adhikari দের মতো নেতাদের দিয়ে বাংলা জয় করবার চেষ্টা করছেন, বাংলা ভাষী নেতাদের কাজে লাগিয়ে বাংলায় নিজেদের সংগঠন স্থাপনের চেষ্টা করছেন, আসলে এই বাংলা ভাষী বা বাঙালি তারা যতই BJP করুক না কেন, তারা যে আসলে ওই দিল্লিতে বসে থাকা BJP র হাতের পুতুল ব্যবহার করা হয়ে গেলেই ফেলে দেয়া হবে, যার সব থেকে জ্বলন্ত উদাহরণ এই মুহূর্তে Dilip Ghosh, তা আর বুঝতে বাকি নেই কারোর। না হলে একটি সরকারি প্রোগ্রামের অনুষ্ঠান, একটি সরকারি প্রকল্পের অনুষ্ঠান, একটি সরকারি প্রকল্প উদ্বোধন হবে যেখানে উপস্থিত থাকবেন দেশের প্রধানমন্ত্রী, রেলমন্ত্রী, সেখানে বিরোধী দলনেতার নাম Suvendu Adhikari র বদলে Samik Bhattacharya, এ লজ্জা ঢাকার মতো নয়। যতই Suvendu Adhikari BJP করুন না কেন, যতই Samik Bhattacharya BJP করুন না কেন, আসলে বাঙালিদের অস্তিত্ব বা বাঙালিদের সম্মান যে BJP র কাছে খুব একটা গুরুত্বপূর্ণ নয়, তা বারবার প্রমাণিত হয়েছে। আর এই মুহূর্তে গোটা বাংলা উত্তাল, বিভিন্ন জায়গায় বিশেষ করে BJP শাসিত রাজ্যে বাংলা ভাষায় কথা বলে যারা, বাঙালি যারা, তাদের উপর যেভাবে অপমান, অত্যাচার, অন্যায় হচ্ছে, সেই জিনিসেরই প্রতিফলন BJP র অভ্যন্তরেও দেখা গেল। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।